Hello everyone, I am Riyan, welcome back to my channel. তো কালকে থেকেই একটা খবর গোটা সোশ্যাল মিডিয়া কিন্তু ওলট পালট করে দিচ্ছে। দেখো, Shakib khan এমন একজন মানুষ, তার কোনো সিনেমা আসতে লাগে না, যখনই তার সিনেমার সম্পর্কে জাস্ট একটা আওয়া আভাস পাওয়া যায় তখনই কিন্তু মানে সেই খবর গোটা সোশ্যাল মিডিয়া ওলট পালট হয়ে যায়। এই খবরটা ইতিমধ্যে সবাই কিন্তু প্রায় জেনে গেছো, যমুনা টেলিভিশনের পক্ষ থেকে প্রথমবার জানানো হয় ফার্স্ট টাইম। এবং তারপর থেকেই Shakib khan-এর তো প্রচুর ফ্যান্স, এই ফ্যান্স পেজগুলো ক্রমশ কিন্তু শেয়ার করতে থাকছে। এবং কালকে থেকে মানে ফেসবুক স্ক্রল করলেই খালি এই খবরটাই আসছে, সেটা আর কিছু না, Shakib khan-এর কিন্তু এরপর একটা রোম্যান্টিক সিনেমা আসতে চলেছে আফটার প্রিন্স। Shakib khan কিন্তু নিজেই বলেছিল তিনি এবার একটু রোম্যান্টিক সিনেমায় ফিরবেন, কারণ তার দর্শকরাও আফটার প্রিয়তমার পর থেকে Shakib khan-কে কিন্তু অ্যাকশন টাইপস মুভিতেই দেখছে। এবার দর্শকরাও চাইছে যে Shakib khan তাদের হিরো, এবার একটু রোম্যান্টিক সিনেমায় ফিরুক, আবার আমরা নায়িকার সঙ্গে সেই প্রিয়তমার মতো সেই রোম্যান্সটা দেখতে পেতে চাই। তো সেটাই সত্যি হতে চলেছে। Shakib khan কিন্তু প্রিন্সের পর যে সিনেমাটা করছে সেটা কিন্তু রোম্যান্টিক সিনেমায়, সেইটাই কিন্তু কালকে জানতে পারা গেছে। এবং কিন্তু যে পরিচালক সে হচ্ছে একদম নতুন পরিচালক আজমান রুশো, তিনি কিন্তু একজন বিজ্ঞাপন নির্মাতা। দেখো, আমার Shakib khan-এর না এটা সবথেকে বেশি ভালো লাগে, তিনি কি সুন্দরভাবে নতুনদের সুযোগ দেয়। এখনকার বড় বড় হিরোরা তারা কি করে, তারা নামি দামি পরিচালক না হলে তাদের সঙ্গে তারা কাজই করে না, কোনো কাজই করে না। কিন্তু Shakib khan-এর এই জিনিসটা এতটা ভালো লাগে, সে নতুনদেরকেও সুযোগ দিচ্ছে, তারা যাতে ভবিষ্যতে আরো ভালো কাজ করে, তারা যাতে এগিয়ে যায়। সেই জন্য মেগাস্টার Shakib khan-এর মতো একজন মানুষ, তিনিও কিন্তু নতুন নতুন পরিচালকদের সঙ্গে কাজ করছে, যেটা আমার খুব খুবই ভালো লাগে। মানে এটা একটা ভালো লাগারই বিষয় কিন্তু, সেই জন্যই হয়তো তাকে বলা হয় মেগাস্টার, মেগাস্টার, সুপারস্টার। যাই হোক না কেন, এটা একটা দারুণ আনন্দের বিষয়। এবং এর নায়িকা কে হচ্ছে, শুটিং কিন্তু কবে থেকে শুরু হচ্ছে, সমস্ত আরও অনেক অনেক ব্যাপার ডিটেলস নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আসবো। তো এখনের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা।